নিজেকে ভালো রাখার সর্বোত্তম উপায় হলো অল্পতেই সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু প্রত্যাশা না করা। নিজের মধ্যেই থাকো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, নিজের কাছে যা আছে তা নিয়েই থাকো। অন্যের দিকে তাকিয়ে নিজেরা কষ্ট পেয়ে কোনো লাভ নেই, তাই না বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Moni kar simple lifestyle আমার আরও একটি নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome.
আশা রাখছি যে যেখানেই আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি তোমাদের এবং ভগবানের আশীর্বাদে।
বন্ধুরা, এই ব্লগটা কিন্তু রবিবার দিনের, আর টাইম ওই নয়টার মতন হবে তখন। এই দুইটা দিন মাঝখানে একটুকু টাইম পাইনি ব্লগটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর বন্ধুরা, এই কয়দিন ব্লগ দিতে আমার একটু দেরি দেরি করেই দিতে হবে, দুই একদিন পর পরে দেব, কারণ সামনেই আমার বড় মেয়ের পরীক্ষা আসছে, উনিশ তারিখ থেকে পরীক্ষা আরম্ভ হবে, তো কেউ একটুখানি টাইম দিতে হবে। তো চলো, এদিকে আমি চাটা খেয়ে এই যে পর্দাগুলো যে খুলে ঘরটা পরিষ্কার করেছিলাম আগের ব্লগের মধ্যে তোমরা দেখেছো, এই পর্দাগুলো তো লাগাতে হবে এখন, নাহলে ঘরটা একদম ফাঁকা ফাঁকা লাগছিল। তো রবিবার বলেই ধরেছি, কারণ হিমাশ্রীর পাপাও ঘরে আছে, আমি একা একা তো আর পর্দাগুলো লাগাতে পারবো না।
আর দেখো বন্ধুরা, এই সাইডটা আগে কীরকম লাগছিল, পর্দাটা টানানোর পর এখন কিন্তু সৌন্দর্যটা একটু অন্যরকম হয়ে গেছে। আর এই সাইডেরগুলো আমি নিজেই পারছি, তাই করে নিচ্ছি। এই পর্দাগুলো অনলাইন থেকে নিয়েছিলাম, আর যখন নিয়েছিলাম না অনেকটা লম্বা অর্ডার করে ফেলেছিলাম, বুঝতেই পারিনি তখন এতটুকু লম্বা লাগবে না। তারপরে নিচটা কেটে ছিলিয়ে নিয়েছিলাম। একটা পর্দা লাগাতে পেরেছি, একটাই লাগিয়ে নিয়েছি, বাকিগুলো আমি একা একা পারবো না। হিমাশ্রীর বাবা আসুক, তারপরে ওই সাইডেরগুলো লাগাবো আর কি। ঢুকিয়ে রেখেছি রশি একটার মধ্যে, কিন্তু বাঁধতে পারছিলাম না। তার আগে এই যে শোকেসটা একটু গুছিয়ে নিই, উপরটা দেখছো একবারে খালি খালি লাগছে, তাই না? উপরে একটা কাপড় ছিল, আমার একটা শাড়ি, সেটাই দুই বাস করে পেতে রেখেছিলাম, সেটা তুলে ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, একটু মুছে নিয়েছি। তারপরে এই যে আমার শাড়িটা, এটা দুই বাস করব, করে এটার উপরে দিব। দিয়ে চেয়ারের মধ্যে দেখতেই পারছো দুইটা ব্যাগ, সেই ব্যাগ দুইটা শোকেসের উপরে রেখে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো, নাহলে ধুলো পড়ে ধুলো ধুলো হয়ে থাকবে।
আর এগুলো তো সবসময় পরিষ্কার করা যায় না, তাই না বন্ধুরা? এগুলো মাসে একবার করে বা দুইবার করে পরিষ্কার করা হয়। তো একটু সুরক্ষিত রাখার জন্য কাপড় দিয়ে ঢেকে রাখলে ভালো, ধুলোটাও একটু কাপ পড়লেও কাপড়ের মধ্যে পড়ে, কাপড়গুলো মাঝে মধ্যে তুলে ধুয়ে দিতে পারি, দেখতেও খারাপ লাগে না, একটা সৌন্দর্যও আসে করে।
অনেকটা ভালোবাসা দিয়ে আমি আমার বাড়ির কাজগুলো করি আর গুছিয়েও রাখি জিনিসপত্রগুলো। সংসারটা ভালোবাসি বলেই কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখি। আর ঘরে বাচ্চা থাকলে বোঝা যায় গুছানো কাকে বলে বন্ধুরা।
এদিকে হিমাশ্রীর পাপাও চলে এসেছে দোকান থেকে। আমি এদিকে পর্দাগুলো আগে থেকে লাগিয়ে রেখেছিলাম, শুধু বাঁধার বাকি ছিল, উপরে বাঁধতে হবে, তার জন্যই আমি আগে বাঁধতে পারিনি। তো আমি একটু ম্যানেজ করে দিচ্ছিলাম, এদিক ওদিক বেঁধে দিচ্ছে, একটু হেল্প করে দিচ্ছে আর কি। মাঝে মধ্যে আমাদের রুটিনের থেকে কিছু কাজ কিন্তু বেড়েও যায়। আজকে যেমন এই যে পর্দাগুলো লাগানোর ছিল, একটু গোছানো কাজটা বেড়ে গেল।
সকালের রুটিনটা যদি সিস্টেম অনুযায়ী চলা যায় তাহলে দেখবে পুরো দিনটা মধ্যে খানিকখানি সময় হাতে পাওয়া যায়। সকালে যদি একটুখানি অলসতা করে ফেলি তাহলে পুরো দিন কাজকর্ম এলোমেলো হয়ে যায়, সব কিছু করতে অনেকটা দেরি হয়ে যায়, নিজের জন্য তেমন সময়ও পাওয়া যায় না।
তাই সকালে যে কাজগুলো প্রতিদিন আমরা যেমনি করি, যেমনই পরিস্থিতি থাকুক না কেন সেগুলো করতে হবে, সেগুলো সুন্দরভাবে গুছিয়ে করে ফেলি আমি। তারপরে যে কাজগুলো কম প্রয়োজনীয় বা আজকে না করলেও চলবে সেটা পরের ব্যাপার।
এইদিকে দেখো বন্ধুরা, চারিদিকে আমার পর্দাগুলো কিন্তু লাগানো হয়েছে, কেমন লাগছে সেটা কমেন্টস করে জানিও। তারপরে এই যে পর্দাগুলো লাগানোর পর বিছনাটা একটু গুছিয়ে নিচ্ছি, বিছনার উপরে চাদরটা তুলে নিচ্ছি, এটা ধুবো আজকে। আর নিচেরটাও একটু ঝেড়ে নিয়েছি, এটার মধ্যে ধোয়া একটা বিছনার চাদর পেতে দেব।
দৈনন্দিন যেগুলো কাজ এগুলো তো আমাদের করতেই হবে, বিছনাটা তো গুছাতেই হবে। ঘরটার বিছনাটা যদি অগোছালো থাকে ঘরের সৌন্দর্য একদম আসে না। সবার ফার্স্টে ঘরের বিছনাটাই গোছাতে হয়। তো আমি এই যে বিছনার আগে চাদরটা তুলে নিয়েছি দেখলি, তারপরে এই যে ধোয়া আর একটা পেতে দিলাম। ঘরটা কিন্তু দেখতে আরও একটু সুন্দর চলে এসেছে বিছনাটা গোছানোর পর। আর বালিশের কাভারগুলো খুলে নিয়েছি ধুবো, দুইটা ধোয়া ছিল সেই দুইটা এই যে লাগিয়ে নিচ্ছি। তো চলো বিছনাটা তো গোছানো হয়ে গেছে। এখন অনেক কয়েকটা কাপড় বেরিয়ে গেছে, কাপড়গুলো আগে ভিজিয়ে রাখি, তারপরে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। তার আগে ডেলি ডাস্টিংয়ের কাজগুলো তো আছে, মোছামুছির কাজগুলো সেগুলো সেরে নিই। এই যে কর্নারটা দেখতে পাচ্ছ, এটা দিনে আমার দুইবার থেকে তিনবার পর্যন্ত গোছাতে হয়, কারণ বাচ্চারা আছে বুঝতেই পারছো, হাতের নাগাতেই সব কিছু। এখন এটা নেবে তখন এটা নেবে নিয়ে উল্টে পাল্টে করে রাখে। তো সকালবেলা একবার মুছে নিই, মোছার সকালের মোছার পরে কিন্তু আর বারবার মুছতে হয় না, শুধু জিনিসগুলো গুছিয়ে রাখলেই হয়। চলো এদিকে আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই যে শোকেসটাও একটু উপরে উপরে মুছে নিই। আর ভিতর দিকটা আজকেও ভাবছিলাম একবার ধরবো, কিন্তু টাইম হয়ে উঠবে না, দুপুরে রান্নাবান্না আছে। আর রবিবার বললামই তোমাদের দুপুরে আমাদের রান্নাবান্নাটা থাকে, আর রবিবার মানেই তো বুঝতেই পারছো সানডে মানে ফানডে, তো সেদিন একটু খাওয়া দাওয়াটাও থাকবে, একটু ব্যস্ততাও থাকবে রান্নাবান্নার। তার জন্যই ভাবছি একটু সকাল সকালে এই কাজগুলো সেরে নিই, তারপরে স্নান দান করে পুজো টুজো দিয়ে একবারে রান্না করে ঢুকে যাব। এদিকে কিন্তু বাজার টাজারে চলে এসেছে, সকালবেলা মুরগিটা কেটে আনলো দোকান থেকে, আর সবজি টবজি এগুলো যা যা লাগবে সব বাজার চলে এসেছে। এদিকে আমি তাড়াহুড়ো করে সব ডাস্টিংয়ের কাজগুলো সেরে নিয়েছি। এই যে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, ঘরটা মুছে একবারে কটা কাপড় আছে বাথরুমে ভিজিয়ে রেখেছি, সেগুলো ধুয়ে স্নান করব।
ঘর গুছিয়ে রাখা, পরিষ্কার রাখা, এই স্বভাবটা কিন্তু সবসময় বেশি থাকে মেয়েদেরই, সেটা ছেলেদের থেকে বেশি। ছেলেরা ঘরে এসে ওদের দিনটা কাটলেই হলো, কিন্তু মেয়েরা ঘরের ভিতরে থাকলে কোন জিনিসটা কোন জায়গায় রাখলে ভালো দেখাবে, কোন জিনিসটা কিভাবে পরিষ্কার করব, সেটা কিন্তু মেয়েদের মাইন্ডেই বেশি চলে।
আমি তো সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার। এই স্বভাবটা আমার আগে থেকেই আছে। যেমনই থাক সেই ঘরটা, স্বপ্ন তো অনেক বড় বড় দেখি, একটা সুন্দর ছাদ ঢালাই ঘর তুলবো, তার মধ্যে সুন্দর করে জিনিসপত্র গুছিয়ে রাখবো, নতুন নতুন জিনিস আনবো। সবার তো সব স্বপ্ন পূরণ করে না ভগবানের, তাই না? তো যেমনই থাক ঘরটা আমার, সেই ঘরটা যদি আমি একটু গুছিয়ে গাছিয়ে না রাখি দেখতে কি ভালো লাগবে? এই যে তোমরা দেখছো আমার ভিডিওটা, তোমাদের কি দেখতে ভালো লাগবে? তো আমার যেখানে ভালো লাগবে না সেখানে তোমাদের কি আর ভালো লাগবে? যাই হোক বন্ধুরা, এদিকে ঘরটা তো ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর বাইরের দিকটাও তো পরিষ্কার করতে হবে। একটা বাড়ির ঘরের বাইরে দুই দিকটা পরিষ্কার করে রাখলেই তো একটা সুন্দর বাড়ি তৈরি হয়, তাই না বন্ধুরা? বাইরের উঠানটাও আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝাড়ু দিয়ে আগে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো, কথা বলতে বলতে আমার দুইটা রুমই কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। রান্নাঘরের কিছু বাসন ছিল, বাসন কয়েকটাও ধুয়ে রান্নার রুমটাও পরিষ্কার করে নিয়েছি। আর আমরা তো বেশিরভাগ সময় রান্নাঘরটাতেই থাকি, রান্নাঘরটাও তো গুছাতে লাগবে নিজের মতন করে, তাই না? তো রান্নাঘরটাও আমার গোছানো হয়ে গেছে, শুধু মাছ মাংস এনে রেখেছে, সেগুলো ধোয়া হয়নি। স্নানটা সেরে একদিকে ভাত বসিয়ে দেবো, আরেকদিকে মাছ কাটবো।
স্নানের আগে মাছগুলো কেটে নিলে ভালো হতো। কি হয়েছে বলো তো, পূজা দিতে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য আমি কি করেছি, আগে স্নানটা সেরেই নিয়েছি। তো চলো বন্ধুরা, একবার আমার এই ঘরের লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্টসেই তো আমি আরও একটা নতুন ব্লগ শ্যুট করার উৎসাহিত হয়ে আর একটা নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করি, তাই না বন্ধুরা? আর সমস্ত কাজটা সেরে একবারে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর বন্ধুরা দেখো, এই যে ছোট ছোট মাছ এনেছে, এই যে ঘরের লোকাল মুরগিটা কেটে এনেছি দোকান থেকে, সেটাও দেওয়া হয়নি। আর এই যে ছোট মাছগুলো সেগুলো এখন কাটবো। একদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ যারা দেখছিলে আমার ব্লগটা, আমার ব্লগটা এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার ব্লগটা আজকে নতুন দেখছো, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো কোনো এক জায়গায় যদি ভালো লেগে থাকে। তো বন্ধুরা, আজকে রবিবারে খাওয়া দাওয়া একবারে জমে গেছে। লোকাল মুরগির লাল লাল ঝোল, ছোট মাছের মূলো দিয়ে একটা তরকারি, চালতা দিয়ে মসুর ডাল পাতলা করে, আর হচ্ছে পুঁই শাক। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে আরও একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থেকো। টাটা।